পাকিস্তানের আজাদ-কাশ্মীরসহ দেশটির কয়েকটি স্থানে মঙ্গলবার মধ্যরাতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। মধ্যরাতে দেশটির মোট নয় জায়গায় হামলা চালানো হয়েছে বলে দাবি করেছে ভারত সরকার। ভারত এ অভিযানের নাম দিয়েছে অপারেশন সিঁদুর। কিন্তু এই ভয়াবহ অভিযানের নাম কেন সিঁদুর রাখা হলো? পাকিস্তানে ভারতের অভিযান নিয়ে সামাজিক মাধ্যমে নিজের প্রতিক্রিয়া তুলে ধরেছেন নিউ ইয়র্ক ভিত্তিক পাকিস্তানি লেখক আজাদ ইসার, যিনি মিডল ইস্ট আইয়ের সাংবাদিক এবং জম্মু ও কাশ্মীর নিয়ে গবেষণা করছেন। তার মতে, পাকিস্তানে চালানো অভিযানে সিঁদুর নামকরণ চরমপন্থী হিন্দু চিন্তার প্রতিফলন। সিঁদুরের মাধ্যমে যেমন একজন নারীকে বিবাহ করা হয়, তেমনি পাকিস্তান সহ এই অঞ্চলের দেশগুলোকে অখণ্ড ভারতের অংশ বানানোর চেষ্টা করছে হিন্দু উগ্রবাদী সংগঠনগুলো। সামাজিক মাধ্যমে আজাদ লেখেন, ভারত অপারেশন সিঁদুর নামকরণ করেছে, এর প্রতীকী অর্থকে অবহেলা করা উচিত নয়। সিঁদুর হলো এক ধরনের লাল রং যা হিন্দু বর তার কনের কপালে পরিয়ে দেয় বিবাহের প্রতীক হিসেবে। এটি একটি ফ্যাসিস্ট হিন্দু জাতীয়তাবাদী মন মানসিকতা, যেখানে পাকিস্তানকে নিজেদের ভূখণ্ড হিসেবে চিহ্নিত করে ভারত নিজেকে একটি সাম্রাজ্য হিসেবে উপস্থাপন করছে। এই নামকরণের পেছনে যে প্রতীকী তাৎপর্য রয়েছে সেটিকে তুলে ধরেছেন সাংবাদিক আজাদ ইসার। মূলত এই টুইটে তিনি প্রশ্ন তুলেছেন, কেন একটি সামরিক অভিযানের নাম এমন একটি ধর্মীয় ও সাংস্কৃতিক প্রতীকের নামে রাখা হলো, যার মধ্য দিয়ে একটি ভূখণ্ডকে দখল বা মালিকানার চিহ্ন হিসেবে দেখানো হয়। এদিকে ভারতের মিসাইল হামলার কিছুক্ষণ পরই পাল্টা হামলা চালায় পাকিস্তান। তাদের হামলায় এ পর্যন্ত অন্তত দশ ভারতীয় নিহত হয়েছেন বলে দাবি করেছে দেশটি। এছাড়া পাঁচটি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করা সহ একটি ভারতীয় ব্রিগেড সদর দপ্তর ও সামরিক চেকপোস্ট ধ্বংসের দাবি করেছে আইএসপিআর। অন্যদিকে মধ্যরাতে পাকিস্তানে ভারতের এই হামলাকে লজ্জাজনক বলে অভিহিত করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এছাড়া দিল্লি ও ইসলামাবাদকে সর্বোচ্চ সংযমের আহ্বান জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেস। তবে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে পাকিস্তানের পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়েছে তুরস্ক। দেশটির পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান ভারতের আগ্রাসনের বিরুদ্ধে পাকিস্তানের প্রতি সংহতি প্রকাশ করেছেন। এর আগে তিনবার মুখোমুখি হয়েছে ভারত পাকিস্তান, তবে কোনোবারই ভারত তাদের তিন বাহিনী নিয়ে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে জড়ায়নি। দীর্ঘ পঞ্চাশ বছর পর এবারই প্রথম তিন বাহিনী নিয়ে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে জড়িয়েছে দেশটি। আর এতে দক্ষিণ এশিয়া আবারও একটি পারমাণবিক যুদ্ধের মুখোমুখি হতে পারে বলে শঙ্কা প্রকাশ করছেন বিশ্লেষকরা। Syed Naushad, Bijoy T V, news desk.